বলো তো দেখি তোমরা কি রান্না করছি আমি। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। এরপর আলুগুলো কেটে নিয়েছি বড় বড় করে, আলুগুলো সব কটা দিয়ে দিই। এবার একটু নুন দিয়ে দিলাম আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। তো হয়ে এসছে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে আলু। এবার আলুগুলোকে তুলে নেব। তো চলো এবার কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এইদিকে লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। একটুখানি নাড়াচাড়া করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হতে হতে হালকা, এরপর একটু টমেটো কুচি দিয়ে দেবো। এরপর আমি খাসির পায়াগুলো দিয়ে দিলাম। কার কার এই খাসির পায়া খেতে ভালো লাগে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে খেতে, রুটি দিয়ে বলো আর ভাত দিয়ে বলো। তো আদা রসুন বেটে রেখেছিলাম, তো এখন নুন দিয়ে দিলাম একটুখানি, নুন আর হলুদ, আর একটু নুন হলুদ দিয়ে নেড়ে নেব। আর একটা পেস্ট করে রেখেছিলাম যার মধ্যে হচ্ছে আদা, রসুন, জিরে আর ধনে আছে। তো এটা একটু নেড়ে নিই, তারপরে ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। তো এবার একটু কড়াই নেড়ে নিলাম, নাড়ার পর এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর যে যেমন ঝাল খায় সেরকম একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। আর আমি একটু নুন দিয়ে দিলাম। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো হালকা। কড়াই আমার তেল ছেড়ে দিয়েছে, একটু নাড়াচাড়া করে এবার এটা প্রেশার কুকারে দিয়ে দেবো।
চলো প্রেশার কুকারে দিয়ে দিলাম, সিটি হয়ে গেল, অনেকগুলোই সিটি দেব। চলো এবার আলুগুলো দিয়ে দিই, দিয়ে আবার 3টে সিটি আমি দিয়ে দেবো। আর একটু গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। তো কমপ্লিট আমার মেনু, ভাত দিয়ে খাবো বলে। চলো টাটা।